আসসালামু আলাইকুম, কেমন আছো আমার মিষ্টি ভাই ও বোনেরা? আশা করি সবাই ভালো আছো। আল্লাহর রহমতে আমি, আমার ছেলে, আমার হাজবেন্ড ভালো আছি। তো তোমাদের সাথে কিছু জিনিস আমার শেয়ার করা হয়নি, কিছু জিনিস আমি লুকিয়েছিলাম। তো আমার উচিত আমার যতটা ইউটিউব ফ্যামিলিতে আমার যতজন সাবস্ক্রাইবার আছেন সবার কাছে কিছু জিনিস আমি তো লুকোতে পারবো না, তো কিছু জিনিস আমাকে শেয়ার করতে হবে। তাই জন্য আমি তোমাদের কাছে কিছু জিনিস শেয়ার করব। তো এটা হলো আমার সেকেন্ড ডেলিভারিতে যাওয়ার আগের দিন রাত্রিবেলা। তো এখানে দেখো আমার ছেলে আমার সাথে টাইম স্পেন্ড করছে। তো আমার ছেলের সাথে একা আমার এখানে লাস্ট টাইম স্পেন্ড, আর এরপরে ওর ভাই কি বা তো বোন চলে আসবে আমাদের জীবনে। তো আমি কখনো ইউটিউবে আমার প্রেগনেন্সি বিষয় নিয়ে কখনোই কোনো কিছু তুলে ধরিনি, কারণ আমার তো অনেক শুভাকাঙ্ক্ষী তো কম নেই আমার, তাই জন্য। তো অনেক মানুষ আছেন, অনেক লোকজন আছেন যাদের নজরটা লেগে যায়, অনেক বেশি লেগে যায়, তাই জন্য এসব আমি কখনোই শেয়ার করিনি। তো আমি একদম ভেবেছিলাম যে একদম যাবার আগে, ডেলিভারিতে যাওয়ার আগে আমি তোমাদের সাথে যখনই আমার ডেলিভারিতে যাওয়ার আগে যে ব্যাগটা যে গুছানো হয় সেটা তোমাদের সাথে শেয়ার করব, কিন্তু সেটা আর হলো না। হঠাৎ করেই আমার এই জার্নিটা, delivery জার্নিটা শুরু হয়ে গেল, কারণ হঠাৎ করেই আমার কিছু প্রবলেম দেখা দিয়ে গেল, তাই জন্য আমি চলে গেলাম। তো এখানে দেখো, এখানে চলে এসেছি ব্যাগপত্র নিয়ে গুছিয়ে এখানে চলে এসেছি হসপিটালে। তো এটা হলো প্রথমে একটি হসপিটালে গিয়েছিলাম, সেখানে আমাদের রুমটা সেট হয়ে গিয়েছিল, এসি রুম ছিল, অনেক সুন্দর রুম, যেটা তোমাদের সাথে আমি শেয়ার করছিলাম। তো আমার তো আর কেউ নেই যেটা ভিডিও করবে, কারণ আমি তো ভিডিও করা আমার কেউ বেশি পছন্দ করে না, তাই জন্য এখানে কেউ নেই ভিডিও করবে। আর ভিডিও একটি ছোটো ভাই ছিল, সেটা হলে সেটা আমার সাথে থাকলে ওকে বলতাম যে সব কিছু ঘুরিয়ে ঘুরিয়ে ভিডিও করে দে, কিন্তু এখানে তো ও যায়নি, তাই জন্য নিজে একটু যা করেছিলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো এখানে দেখো রুমটা অনেক সুন্দর, রুম বাথরুম সবগুলোই সুন্দর ছিল। এটা ছিল এসি রুম যেখানে গিয়েছিলাম, কিন্তু তারপরে এখানে একটা প্রবলেম হয়ে গিয়েছিল। সেটা কি হয়েছিল সেটা আমি তোমাদের সাথে বলবো। এই যে দেখো দোলনাটা দেখে আমার অনেক ভালো লাগেছে। আর এখানে একটা বা বক্স ছিল যেটার মধ্যে তালা লাগানোর সিস্টেমও আছে, একটা ড্রয়ার ছিল যেখানে তোমার সব কিছু পার্সোনাল জিনিস টাকা পয়সা রাখতে পারবে। আর রুমটা অনেক বড় ছিল, দুটো চেয়ার ছিল, ওই যে দেখো আরো জিনিস রাখার মতো জায়গা ছিল। তো এটা হলো রুমের ভিতর, পুরো টাইলস লাগানো, ভালো লাগছিল দেখে। আর এটা হলো বারান্দা। তো একদম অপারেশন থিয়েটারের পাশেই আমার রুম ছিল, একদম পাশে অপারেশন থিয়েটার ছিল। আর আমাকে এখানে থাকলে হয়তো বেশি আমার প্রবলেম হতো না আমাকে নিয়ে যাওয়ার সময়।
তো এখানে দেখো তারপর কি হয়েছে, ওই হসপিটালে জায়গা ছিল না, তো ওই রুমটা আগে থেকেই কেউ বুক করে নিয়েছিল। তারপর ওই হসপিটালের ডক্টরই উনারই হসপিটাল আরেকটি হসপিটালে আমাকে পাঠিয়ে দিয়েছেন। তো সেখানেও অনেক বেশি, সেখানে এর চেয়ে বেশি সুন্দর একটি রুমে, ডাবল ডিলাক্স রুমেই আমি ছিলাম। তো এখানের কি বলো, রুমের যে ভাড়া যেটা হয় সেটাও অনেক বেশি ছিল। শুধু রুমের ভাড়াটাই প্রায় 11-12 থাউজেন্ডের মধ্যেই ছিল শুধু রুমের ভাড়া। তারপর তো ডাবল ডিলাক্স রুমের সবগুলো ফেসিলিটি একটু বেশি থাকে, তোমাকে একটু বেশি কেয়ার করা হয়, তো একটু বেশি টাকা লাগে। তো আমরা টাকার দিকে তাকাইনি। তো এই যে দেখো রুমটা, রুমের ভিতরটা অনেকটা সুন্দর। এই রুমের ভিতরে 5টি বেড ছিল। এটা হলো আমার বেড, যেটা ছিল এই যে এরকম, যারা অপারেশন করে তারা তো বুঝতে পারবে যাদের তাদের বেডটা কীরকম থাকে, উপর নিচে করা যায়। তো এখানে ছেলের সাথে আমার ছেলেকে নিয়ে আমি লাস্ট এখানে ঘুমিয়েছিলাম। তো ছেলে আমার কান্না করছে, সকাল হয়ে গেছে, প্রায় 10টা বেজে গেছে। এখানে আমি পাশ থেকে উঠে গিয়েছিলাম ভিডিও করার জন্য, তাই জন্য উঠে গেছে। তো এখানে দেখো ছেলে আমার অনেক ফুর্তি করছে। ও যে একটি হসপিটালে গেছে সেটা বুঝতে পারেনি, কেমন করে বুঝবে? রুমটাই ছিল এত বড় শুধু আমার ছেলের জন্য আর আমার জন্য। আমার হাজব্যান্ড বলেছিলেন যে যত ভালো হয়, টাকার চিন্তা না করে আমরা ভালো রুম নেব, যেটা আমার ছেলের জন্য সুবিধা, আমাদের জন্য সুবিধা। তো এই রুমটা দেখো, আমাকে এখানে স্যালাইন দেওয়া হচ্ছে, আমার তো স্যালাইন লাগানোই আছে। আর রুমটা দেখতে পাচ্ছ কতটা সুন্দর। তো দেখো ওই পাশে একটি বেড আছে, ওই পাশে একটি বেড আর দুটো বেড এক পাশে লাগিয়ে আমার সাথে যারা গেছেন তো তারা এখানেই থেকেছেন। তো এই যে দেখো এখানে আমি শুয়ে আছি, আর ওই যে দেখতে পাচ্ছ যেটা বেড, আমাদের বেড কভার সেখানে বিছানো হয়েছে। তো এখানে দুটো বেড এখানে এক পাশে লাগিয়ে রাখা হয়েছে। আর এখানে দেখো আমার ছেলে, এখানে আমার জন্য ইনজেকশন রাখা হয়েছিল, আমার ছেলে এসে এটাতে নাড়াচাড়া করছে। তো এখানে দেখো কতটা সুন্দর লাইট, আমি তোমাদের লাইট দিয়ে দেখাচ্ছি। পুরো লাইট জ্বালাইনি, পুরো লাইট জ্বালালে আরো সুন্দর লাগতো। এখানে আমার ছেলেকে ঘুম পাড়ানোর জন্য ওই লাইটগুলো নিভিয়ে শুধু এই যে গোলাপি লাইটগুলো দেওয়া হয়েছে। এত বেশি লাইটিং এই রুমে, কি বলবো তোমাদের। তো এখানে দেখো আমাকে ড্রেস পরানো হয়ে গেছে। অপারেশন থিয়েটারে যারা যায় তারা বুঝতে পারবে এই ড্রেসটা পরলেই অপারেশন থিয়েটারে নিয়ে যাওয়ার জন্য তুমি প্রস্তুত। তারপরে এই যে দেখো আমার একটি বেবি হয়ে গেছে। তো খুবই তাড়াতাড়ি আমার বেবি হয়ে গেছে, প্রায় 15-20 মিনিটের মধ্যেই আমার বেবিটা দুনিয়াতে চলে এসেছে। তো এখানে দেখো বেবি নিয়ে আসার পর, আমাকে রুমে নিয়ে আসার পর তারপরে এই ভিডিওটা আমি নিজেই আমার হাত দিয়ে করেছি একটু স্মৃতি রাখার জন্য। এখানে কেউ নেই, আগে তো বলেছিলাম ভিডিও করার জন্য। তো যতটুকু ভিডিও করেছি সবগুলো আমার যতটা পেইন আমার হয়েছে সেটাকে আমি উপেক্ষা করে মাঝে মাঝে ভিডিও করার চেষ্টা করেছি, সেটা এই জন্য যে আমার একটা স্মৃতি থাকবে।
তো আমার বেবিরও স্মৃতি থাকবে, ও বড় হলে দেখতে পারবে যে ও কীরকমভাবে হয়েছে। কিছুটা হলে আমাকে যখন অপারেশনে নিয়ে যাওয়া হয়েছে তখন তো আর কেউ তুলেনি, আর এখানে যারা ছিলেন ওনারা আমার মাসি, মা, বাবা, মামা ওনারাই ছিলেন। তো তাই জন্য ওনাকে তো আমি বলতে পারিনি, কিন্তু আমার খুব ইচ্ছা ছিল আমাকে যখন অপারেশন নিয়ে যাওয়া হচ্ছে সেই ক্লিপটা কিন্তু ওনাদের আমি বলতে পারিনি, কারণ ওনারা আমাকে বকবেন, কারণ ওনারা অনেক টেনশনে ছিলেন আমাকে নিয়ে যাওয়া হচ্ছে। আর আমি এতটা টেনশনে ছিলাম না, আমি আল্লাহর উপরে ভরসা করেছিলাম। আমার ছেলে, আমি যখন গিয়েছিলাম অপারেশন তখন আমার ছেলে একটু কান্নাকাটি করেছিল, ও আমার সাথে যেতে চেয়েছিল, ও তো আর বুঝতে পারছে না যে মা অপারেশনে যাচ্ছে। তো আমার ছেলেটা একটু কান্না করেছে, তারপরে আমার ছেলে আমার মাসির সাথে খেলা করছিল। তো এখানে দেখো আমার ছেলে খেলা করছে, আর আমার মা এখানে আমার শিশুকে, আমার যেটা নবজাতক যে দুনিয়াতে এসেছে তাকে নিয়ে ব্যস্ত আছেন। তো এখানে দেখো আমার ছেলে বড় ছেলেকে নিয়ে এখানে কি বলো এখানে ব্যস্ত আমার মা মাসি, তো ওকে ওকে দোয়ানো হচ্ছে, সবকিছু করা হচ্ছে।
ও পানি উড়ান তালা লাগে
আমার বড় ছেলেটা না অনেক দুষ্টুমি করেছে হসপিটালে, কি বলবো, তো পুরো ওর ভারী মনে করেছে।
না ও কি আগিলে এই না গেছে না না।
তো আর শিশু বুঝতে পারবে না যে এখানে কোথায় গিয়েছে। ও আমাকে ছেড়ে ওর নানুদেরকে নিয়ে অনেক ব্যস্ত। কখনোই ওর ফিল হয়নি যে ও এখানে বাড়িতে নিয়ে। আমি ভেবেছিলাম বড় ছেলেকে নিয়ে অনেক টেনশনে ছিলাম যে ও ওখানে গিয়ে কি করবে কি না করবে, স্যাটিসফাইড হবে কি না। তো ও সেরকম কিছু করেনি, বরং অনেক খুশিতেই ছিল। আর এই রুমটা আমার অনেক ভালো লেগেছে। আমার তিনটে অপারেশন হয়ে গেছে, প্রথম বেবিও ছিল সিজার, পরেরটা গলব্লাডার সার্জারি, আর এখনও সিজার। তো সি সেকশনের মধ্যে সব থেকে ভালো আমার এক্সপিরিয়েন্স এই হসপিটালেই হয়েছে। প্রথম বেবির সময় অনেক ভালো হসপিটাল ছিল, কিন্তু এতটা বড় রুম আমি পাইনি। একটা ডিলাক্স, তারপরে ডাবল ডিলাক্স, অনেক সুন্দর অনেক বড় রুম, সেটা আমার জন্য অনেক অনেক ভালো লেগেছে। বাথরুম সব কিছু এতটাই সুন্দর, কি বলবো। সব অপারেশনেই আমরা কেবিন রুম নিয়েছিলাম, ভালো রুম নিয়েছিলাম, কিন্তু সব থেকে খারাপ এক্সপিরিয়েন্স ছিল গলব্লাডার সার্জারির সময় রুমটা খুবই ছোট ছিল আর পেইনটাই বেশি ছিল। আর এই এবার সি সেকশনে আমার পেইনটা ততটা বেশি ছিল না, আমি খুব তাড়াতাড়ি কি বলবো রিকভার হতে পেরেছি। তো এখানে দেখো আমার সোনাটা কীরকম করছে, তো খাওয়ার জন্য কান্না করছে। তো এই যে দেখো আমার সোনাটা। তো সবাই আমার সোনার জন্য দোয়া করবেন যেন ওর আল্লাহ ওর যেন হায়াত বৃদ্ধি করে দেন, ও যেন ভালোভাবে সুস্থভাবে থাকতে পারে।
তো কিছুটা অ্যাভয়েড করো, আমার সব সাবস্ক্রাইবারকে বলছি। আমার ছেলে অনেক জ্বালা করছে, অনেক দিন ধরে ভাবছিলাম এডিট করব, কিন্তু পারছি না, ওর জন্য ভয়েস ওভারটা করতে পারছি না। এডিট অনেক দিন ধরে একটু একটু করে রেখেছিলাম, কিন্তু ভয়েস ওভারটা তো একদিনে করতে হবে, নাহলে কি বলেছে কি বলেছে ভুলেই যাব, বারবার শুনতে হবে, তো করতে পারছিলাম না, ওর জন্য অনেক জ্বালা করছে। তো এখানে একটি ক্লিপ তুলেছিলাম, সেটা অনেক লম্বা, তো সেটা আমার শিশুকে নিয়ে। তো এখানে দেখো আমার বড় ছেলে আমার ছোটটাকে কীরকম ভালোবাসছে, আদর করছে। তো আমার না, আমাদের আরেকটা টেনশন ছিল আমাদের সবার, যে আমার বড় ছেলেটা কিভাবে ওর আমার যে সেকেন্ড বেবি যেটা, সেটাকে কিভাবে মেনে নেবে, অ্যাকসেপ্ট করবে কি না, তো সেটা নিয়ে অনেকটা ভয়ে ছিলাম, কিন্তু সেই ভয়টাও কেটে গেছে, কারণ আমার বড় ছেলে অনেক বেশি আদর করছিল, নজর না লাগুক কারুর, অনেক ভালো লেগেছিল সেই মোমেন্টটা। ও অনেক ভালোবেসে ওকে আদর করছিল, কোলে নিচ্ছিল, ওর মনেই হয়নি যে ওর মার ওর আরেকটি বাগিদার চলে এসেছে। তো এখানে আমার খুবই ভালো, আমাদের সবার অনেকটা ভয় কেটে গেছে। তো আমরা ভেবেছিলাম যে ও খুব কান্নাকাটি করবে, আমি যখন আমার ছোট্ট শিশুটাকে নিয়ে থাকবো, ওকে কোলে নেবো বারবার, কারণ ও ছোটো, ওকে নিতেই হবে, তখন আমার বড় ছেলেটা হয়তো একটু বেশি কান্নাকাটি করবে, কারণ ও তো আমার কোল জুড়েছিল সবসময়, আমার বেশি আদর পেয়েছে, আমি সবসময় ওকে বেশি ভালোবাসা দিতাম, কারণ ও একলা ছিল আমার, তো তাই জন্য। কিন্তু ও সেরকম কোনো কিছুই করেনি। তো এখানে দেখো আমার স্যালাইন এখনো চলছিল, আমার হাতের মধ্যে ক্যানুলা লাগানো ছিল, তো ক্যানুলার জন্য অনেক প্রবলেম হয়েছিল। এবার ক্যানুলাটা আমাকে অনেক বেশি কষ্ট দিয়েছে, কারণ আমার একই হাতে দুটো হাতের মধ্যে প্রায় 7 বারের মতো ক্যানুলা বদলানো হয়েছে। তো এবারটা কেন জানি না আমার হাতে একটু প্রবলেম হয়েছিল, রগটাই পাচ্ছিলেন না যারা সিস্টার ছিলেন তো ওনারা। তো যাই হোক, সেটা সময় পার হয়ে চলে এসেছি। তো এখানে দেখো আমার ছেলেকে স্নান করানো হচ্ছে, কারণ ওই দিনটা ছিল আমাদের হসপিটালে লাস্ট দিন। এখানে ছিল আমার 4 নম্বর দিন, আমরা 5 নম্বর দিন চলে এসেছি। আগের বারে যখন বড় ছেলে যখন হয়েছিল তখন আমি 8 দিনের মতো চেয়েছিলাম, প্রায় 9 নম্বর দিন চলে এসেছি। আর এইবার এত তাড়াতাড়ি সব কিছু রিকভার হয়ে গেছে, সব কিছু তো আমাকে দিয়ে, তো আমি তো ভালো হয়ে গিয়েছিলাম, তো তাই জন্যই তো আমাদেরকে ছেড়ে দিয়েছিল। আমি খুব তাড়াতাড়ি বলেছিলাম যে আমি হাঁটবো, আমার সব কিছু খুলে দাও, আমি হাঁটবো, তো তাই জন্যই আমাকে নিয়েই সব কিছু। তো আমি যদি বলি আমি হাঁটবো, আমি হাঁটতে পারছি, তো ডক্টর তো আমাকে ছেড়ে দেবেন। তো এখানে অনেক ভালো হয়েছে। এবার আমি একটু পাতলা হওয়ার জন্য একটু ভালো হয়েছি সবার দোয়ার জন্য।
তো এখানে দেখো আমার ছেলে স্নান করার পর ওকে কাপড় পরানো হচ্ছে, আর ওর এত বেশি ঘুম পেয়ে গেছিলো, ও স্নানের মধ্যেই ঘুমিয়ে যাচ্ছিলো। তো এখানে ওকে কাপড় তারপর তেল মাখানো যাচ্ছিলোই না, ও ঘুমিয়ে একদম কি বলো শেষ হয়ে যাচ্ছিলো, কান্না করছিলো, ওকে কেন ঘুম লাগানো হচ্ছে না। তো এখন এই যে দেখো ওর ঘুম, ও দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুমাচ্ছে। তো কি বলো হাসছিলাম আমরা ওকে নিয়ে। আর এখানে খুব ভালো ছিল রুমটা, আমি রুমের প্রশংসা যতটা করব কমই হবে। তো ওই হসপিটালে ছিল 4টি তালা, তো আমরা সব থেকে উপরে সবার লাস্টের রুমে ছিলাম। এটা ছিল সব থেকে লাস্টের রুমে। তো ওই লাস্টের রুমে উপর দিক দিয়ে পুরো দিনই রৌদ্র থাকতো, একটি বারের জন্য রৌদ্র ওই রুম থেকে কমতোই না। তো আমাদের জন্য রৌদ্রটা একটু ওই সময়টা ছিল একটু ঠান্ডা ঠান্ডা, তো আমার জন্য, আমার ছোট শিশুর জন্য আমাদের জন্য রৌদ্র একটু দরকার ছিল, তাই জন্য আমাদের এক্সট্রা করে ছাদে যেতে হয়েছে না, আমরা রুমের মধ্যেই সবসময় পেয়েছি। এখানে দেখো আমার ছোটো যেটা ছিল শিশু, ওকেও রৌদ্র পুহিয়ে অনেক সময় তারপর আমার পাশে নিয়ে এসেছে, ও খুবই আরাম করে ঘুমাচ্ছে। তো এটা দেখো এর পরের দিন আমরা আমার ছোটো শিশুকেও রেডি করে নিয়েছি, আর বড়টাকে ওই দেখো রেডি করে সবগুলো ব্যাগ গুছিয়ে নেওয়া হয়ে গেছে। তো এখানে দেখো আমার সঙ্গে যারা ছিলেন, তো ওনারা ভাত খাচ্ছিলেন, আমি আর ওই দিন খেতে পারিনি, আমার অ্যানেস্থেশিয়া দেওয়ার জন্য আমার একটু মাথা ব্যথা করছিল। তো ওই দিন আমাদের হসপিটালে ছিল লাস্ট দিন।